আসসালামু আলাইকুম, চলে আসলাম শাহপুর ফল বাজার, মা বাবার দোয়া ফল ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ সুজন গাজী। ড্রাগনের বাজার জমে উঠছে, ইতিমধ্যেই দেখছেন ঘ- ঘরেও প্রচুর মাল এবং আরও বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। মালটা ওজন হচ্ছে, আর মাল ওজন হওয়ার পরে জায়গাটা খালি হলে মাল আরও আনলোড হবে। একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ইতিমধ্যেই আমাদের এখানে মাল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ, ভাইয়ের বাসা জানি কোথায়?
আমার বাসা ভাই কসঙ্গা জল ভাই।
করচাডাঙ্গা জোলপাড়া। তো ভাই তো মনে হয় ড্রাগন নিয়ে আসছেন নাকি?
জি জি, আমি এরকম।
তো এই শাহপুর বাজারে মাল নিয়ে এসে আপনার বেচা বিক্রি কেমন, এবারে আপনার মনের অনুভূতির একটু বলেন।
বেচা বিক্রি ভালো ভাই, কোনো সময় মাল থাকে না ভাই।
মানে এখানে মাল নিয়ে আসলে মাল বিক্রি না হয়ে মানে থাকবে না, মাল বিক্রি হবে।
না না না, রিটার্ন যাবে না।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো সবাইকে বলবো শাহপুর ফল বাজারে আপনার মাল নিয়ে আসতে পারেন, আর এখানে মাল বিক্রি করে নগদ টাকা নিয়ে যেতে পারেন। মা বাবার দোয়া ফল ভান্ডারের যে প্রোপাইটার মোহাম্মদ সুজন গাজী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, মানে আশেপাশে আমাদের অনেকগুলো ফলের বাজার, তার মধ্যে আমাদের শাহপুর বাজারে এত মাল আসার কারণটা একটু জানতে চাচ্ছি।
আসলে এই জায়গায় এরিয়াটা অনেক বড় তো, ওই জায়গায় কৃষক বেশি, চাষি বেশি, আর ড্রাগন চাষটা এই অঞ্চলে অনেক বেশি, যার কারণে এই জায়গায় খুব ভালো। আর এখানে এখানে আর এখানে বেচা কেনাও খুব ভালো।
আর আর হয়তো আমার মনে হয় আশেপাশের বাজারগুলো থেকে এখান থেকে এখানে মনে হয় কিছু একটু দামও একটু বেশি, এই কারণে মনে হয় কৃষক।
সবচেয়ে বড় কথা হয়েছে এখানে সব ধরনের, মানে একদম বিশ টাকা দশ টাকা থেকে শুরু করে আপনার একশো বিশ টাকা বিশ টাকা পর্যন্ত মাল পাওয়া যায়, মানে সব ধরনের মাল এখানে ওঠে, যার কারণে সব ধরনের কাস্টমার এই জায়গায় আসে।
জি, হ্যাঁ। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আমাদের এখানে সুজন ভাইয়ের সাথে কথা বললাম। প্রতিটা কৃষকই অনেক কষ্ট করে ফসল ফলায়। কথা হচ্ছে তার ন্যায্য মূল্য যদি না পাই তাহলে অনেকই কষ্টকর। তো এখানে এসে ন্যায্য মূল্যটাই পাবে ইনশাল্লাহ, এতটুকু না বলতে পারি। আসসালামু আলাইকুম মামা, মাল কিনছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এই এই মালটা কিনলেন
হ্যাঁ, এটা ষাট টাকা কিনছি, ষাট।
ষাট টাকা। তো এই মালটা আপনার বেচা হচ্ছে মোকামে কেমন?
এটা কম যাইতো না, কয় টাকা
কপাল কপাল ঠিক করে কিনছেন নাকি? এটা যদি আল্লাহ আপনার হাজিরা বের করে দিতে পারে, আবার লসও হইতে পারে।
লস হইতে পারে, লাভ হইতে পারে।
এই আশাই এই আশাই কেনা নাকি? একজন কৃষকের সাথে কথা বলবো। আসলে আমাদের শাহপুর বাজারে মালটা নিয়ে আসার কারণটা একটু জানতে চাচ্ছি ভাই। মানে আপনাদের এই আমাদের আশেপাশে অনেক বাজার আছে, ইতিমধ্যেই শাহপুর বাজারে বিভিন্ন এলাকার থেকে মাল আসছে, এই মালটা আসার এখানে আসার কারণটা কি ভাই? বিড়িটা না খাইলে হয়তো না।
এই
এখানে বাজার ভালো, তাই এই জন্যই বাজার নিয়ে।
মানে এই বাজারটা একটু দাম বেশি যায়, এই কারণেই এই কারণে এখানে মাল নিয়ে আসা।
হ্যাঁ, একটু বেশি যায়। হ্যাঁ,
মারুকদায় আপনার বাসা, মারুকদার থেকে শাহপুর বাজারে ড্রাগন নিয়ে আসছেন। তো মারুকদার পাশে তো রায়পুরের বাজার আছে, ওই পাশে সাবদালপুর, তারপরে ড্রাগন এর রাজধানী নামক এক জায়গায় আছে গৌরীনাথপুর, ওখানে থেকে বাজারটা এখানে কম না বেশি বলে মনে হয়?
এখন এখানকার বাজার তো মানে আ- আজকের বাজারে এইটাই বেশি।
তার মানে আশেপাশের থেকে আমাদের এই শাহপুর বাজারে একটু দামটা বেশি যায়।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার শাহপুর বাজার জমে উঠেছে সকল প্রকার ফলের মেলা। আসলে আপনারাও এখানে আসতে পারেন, এসে ব্যবসায়ীরা ভাইরা আসতে পারেন, এখান থেকে মাল ক্রয় করে নিতে পারেন এবং সকল চাষি ভাইরাও আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে পাশ সাথেই থাকবেন।